সুমি এগ্রোর সম্রাট কিন্তু লম্ফ ঝম্প শুরু করেছে। প্রায় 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 750 কেজি ওজনের এই সম্রাট কিন্তু আজকে ঈদের মাঠ কাঁপাচ্ছে।
আসুন দেখুন, ভালো লাগবে।
মাশাআল্লাহ, এবার চলে এলো এই সুমি এগ্রোর অন্যতম কাল্লু, প্রায় 700 কেজি ওজনের কাল্লু।
আমাদের গরু দেখলে
মাশাআল্লাহ, এবার চলে এলো প্রিন্স। সত্যি ওর চেহারা কিন্তু প্রিন্সের মতোই, সুঠাম দেহের শাহিওয়াল, ও প্রায় 650 কেজির আশেপাশে ওর ওয়েট আছে। মাশাআল্লাহ। এবার দেখছেন হিরো, প্রায় 550 কেজি ওজনের হিরো এবার ঈদে কিন্তু মাঠ কাঁপাবে, সুঠাম দেহের শাহিওয়াল হিরো।
আসুন দেখুন, ভালো লাগবে।
এবার চলে এলো ঢাকার কিং। সত্যি সুঠাম দেহের শাহিওয়াল, প্রায় 550 কেজি ওজনের এই ঢাকার কিং এবার ঈদে কিন্তু মাঠ কাঁপাবে। চলে এলো দরবেশ। সত্যি সুঠাম দেহের অধিকারী দরবেশ কিন্তু খুব সুন্দরভাবে চলে যাচ্ছে, ভরাট শাহিওয়াল, প্রায় 550 কেজি ওজনের দরবেশ।
আমরা চাচ্ছি আমাদের কাস্টমারকে সুলভ মূল্যে গরু সরবরাহ করার জন্য।
আচ্ছা,
সেই হিসাবে আমরা ঈদ পর্যন্ত 2,80,000 টাকা হলে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ। সাথে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিব আমরা।
আসুন দেখুন, ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ঘুরছি। আজকে সুন্দর একটি পরিবেশে চলে এসেছি, অর্থাৎ গাজীপুরের কালিগঞ্জ উপজেলার তুমুলিয়া মিশন মোড়ে সুমি এগ্রো ফার্মে। এই ফার্মে সুন্দর সুন্দর গরু কিন্তু প্রস্তুত করা হয়েছে 2025 কোরবানি উপলক্ষে। আমরা একটু ঘুরবো, দেখবো কিভাবে গরু প্রস্তুত করছে, কিভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি গরুগুলো কেমন সুঠাম দেহের অধিকারী হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবো। এই সুন্দর সুন্দর কাঁঠাল ঝুলছে, চতুর্দিকে খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, খুব ভালো লাগছে, মন ভরে যাবে এই ফার্মে এলে। আসুন,
আমি মান্নান, আমি এই গোল্ড স্টার গ্রুপে কর্মরত, পাশাপাশি এই ফার্মের আমি দেখাশোনা এবং দায়িত্বে আছি। আসন্ন কুরবানির জন্য আমাদের sumi Agro ফার্মে প্রায় 70টার মতো গরু প্রস্তুত আছে।
কি কি জাতের গরুগুলো মূলত আপনাদের এই কোরবানির জন্য প্রস্তুত হয়েছে?
আমাদের সুন্দর সুন্দর শাহিওয়াল, নেপালি গির, গয়াল, গয়াল গরু আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, গয়াল গরু আছে। আচ্ছা
এছাড়া আমাদের বিভিন্ন প্রজাতির আরও কিছু গরু আছে, মহিষ তো আছেই আমাদের, এছাড়া দুধ জাতেরও কিছু গরু আছে।
আচ্ছা, মানে দুধের গাভীও আছে।
হ্যাঁ রাইট, একদম তাই। হ্যাঁ,
বাহ, এই যে সুন্দর একটি খামার দেখছি, ভালো লাগছে। আমি যতটুকু জানি এটি একটি গ্রুপ অফ কোম্পানি, তার অঙ্গ প্রতিষ্ঠান। কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনারা গরুর খামার করলেন?
এটা আমাদের গ্রুপ হচ্ছে গোল্ড স্টার গ্রুপ, এবং এই গোল্ড স্টার গ্রুপের প্রতিষ্ঠাতা রেজাউল হোসেন এমডি স্যারের ছোট ছেলে তানফিন হোসেন সাহিল স্যারের শখের বসতি হয়ে মূলত এই ফার্মটা প্রতিষ্ঠিত হয়েছে।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ফার্মের বয়স কতদিন হলো, ক বছর হলো এটা শুরু হয়েছে?
এটা 2023-এ শুরু হয়েছে।
আচ্ছা, অর্থাৎ 23, 24, 25, 3 বছর হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, এর মধ্যে কি গরু প্রস্তুত হয়েছিল এবং ঈদের সময় বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, এর আগেও আমরা দুবার বিক্রি করতে পেরেছি, তখন বেশ সাড়াও পাইছি।
জি, আচ্ছা
হ্যাঁ, আর এছাড়া এবার তো আমরা প্রায় 70টার মতো গরু ছাড়তে চাচ্ছি। হ্যাঁ, এবং গরুগুলির যে সুটাম দেহ সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু <laughs> জি, মাশাআল্লাহ, সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি।
হ্যাঁ,
আপনারা কি মূলত শাহিওয়াল গরুগুলোই বেশি রেখেছেন?
একদম তাই। আমাদের বেশিরভাগ গরুই শাহিওয়াল আছে, এছাড়াও আরও প্রায় আমাদের 4 থেকে 5টা প্রজাতির গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বেশ তরতাজা। একটু বলবেন এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
হ্যাঁ, আমাদের এখানে 300 থেকে 700 কেজি পর্যন্ত গরু আছে।
বাহ, 300 থেকে 700।
700 কেজি পর্যন্ত শাহিওয়াল, রাইট।
700 কি কি গরু, শাহিওয়াল? বাহ।
আমি doctor Mohammad Afzal Hossain, ex veterinary surgeon, প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, কালিগঞ্জ, গাজীপুর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে সুঠামদের গরুগুলো দেখছি, এই গরুগুলোকে সংগ্রহ করার পর মূলত আপনারা কি কি চিকিৎসা দিয়ে থাকেন?
এই গরুগুলো সংগ্রহ করার পর প্রথমে আমরা মোটামুটি 7 দিনের জন্য একটা রেস্ট দেওয়া হয়, যে দুধ থেকে আনার পরে একটা দেখা গেল অনেক সময় পেন কিলার ওষুধ খাওয়ানো হয়।
জি
পেন কিলার ওষুধ খাওয়ানোর পরে 7 দিন পরে আমরা 7 থেকে 14 দিনের মধ্যে আমরা ডিওয়ার্মিং এটা করি।
জি জি
ডিওয়ার্মিং যে কৃমিনাশক আর কি, এটা করা হয়।
জি
কৃমিনাশক করার পর আবার পরবর্তীতে 7 থেকে 14 দিনের মধ্যেই আমরা আবার এখানে বিভিন্ন রকমের ভ্যাকসিন করে থাকি, যেমন খুরা রোগের ভ্যাকসিন, লাম্পি ভ্যাকসিন, অন্যান্য যেগুলো ভ্যাকসিন থাকে এগুলো ভ্যাকসিন আমরা সাধারণত করে থাকি।
জি। আচ্ছা, এই ফার্মের সব গরুগুলোতে কি এ ধরনের ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে,
মানে চিকিৎসার দিক থেকে যা কিছু করা দরকার সব আপনারা করেছেন?
সব করা আছে।
আচ্ছা, তাহলে বলাই যায় মাশাআল্লাহ গরুগুলো সুস্থ, সবল এবং সুঠামদের অধিকারী।
হ্যাঁ, সুঠাম দেহের অধিকারী।
এই ফার্মের গরুগুলোকে মূলত কি খাওয়ানো হচ্ছে, আপনি কি কি পরামর্শ দিচ্ছেন?
আমাদের এই যে খামারটা, এই খামারে সাধারণত প্রাকৃতিক ঘাস নির্ভর একটা খামার।
জি
এই খামারে মেনলি দেখছেন এখানে কাঁচা ঘাস, কাঁচা ঘাসই মেনলি দেওয়া হয়।
জি জি,
এর পাশাপাশি ভুট্টার গুঁড়া, গমের ভুসি, মাঝে মাঝে অল্প অল্প পরিমাণে প্যারাগনের একটা ফিড খুবই কম পরিমাণে দেওয়া হয়ে থাকে।
আচ্ছা, জি, অর্থাৎ প্রাকৃতিক নির্ভর যে খাবার সেইগুলোই খাওয়ানো হচ্ছে।
সেই খাবারগুলোই এখানে দেওয়া হয়।
অনেকে তো যে স্টেরয়েড এই সেই অনেক কিছু ব্যবহার করে থাকে,
না, স্টেরয়েড এখানে আমার জানা মতে টোটালি এখানে না, আমার জানা মতে কেন সম্পূর্ণভাবে আমি শিওর যে এখানে কোনো স্টেরয়েড ব্যবহার করা হয় না।
আচ্ছা, অনেক সময় আমরা যখন বিভিন্ন ফার্মে যাই, অনেক বিশেষ করে প্রান্তিক লেভেলে অনেকেই বলে যে আমাদের অনেক ভেটেরিনারি ডাক্তাররা আছেন, তারা পরামর্শ দেন এক ধরনের ওই ভিটামিন ট্যাবলেট খাওয়ালে নাকি গরু খুব মোটা তাজা হয়। আপনি এই বিষয়ে কি জানেন?
অ্যাকচুয়ালি ভিটামিন দেওয়া যাবে এখানে, কিন্তু ভিটামিন যদি স্টেরয়েড যুক্ত হয় ওটা দেওয়া যাবে না, এবং এই খামারে স্টেরয়েড কোনো ড্রাগ ব্যবহার করা হয় না।
জি হ্যাঁ, বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। সুন্দর ঘাসের জমি দেখছি, ভালো লাগছে। পাশেই কিন্তু ফার্মের শেড এবং ঘাস পাশাপাশি। আমি যতটুকু জানলাম যে আপনারা মূলত এখানে প্রাকৃতিক খাবার অর্থাৎ ঘাস, খড় এগুলোই খাওয়ান।
জি,
আপনাদের ঘাসের জমির পরিমাণ কেমন?
ঘাসের জমির পরিমাণ প্রায় 12 বিঘা প্লাস।
আচ্ছা, কি কি ঘাস লাগিয়েছেন?
নেপিয়ার স্মার্ট লাগাইছি, চায়না স্মার্ট লাগাইছি, নেপিয়ার।
আচ্ছা আচ্ছা, কয় বেলা ঘাস খাওয়াচ্ছেন আপনারা?
আমরা ঘাস খাওয়াচ্ছি 3 বেলাই।
আচ্ছা, আর কি খাওয়াচ্ছেন?
এর সাথে খড় আছে, আপনার ধানের কুড়া আছে, তারপরে আপনার গম ভুসি আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি টিএমআর আকারে নাকি আলাদা আলাদা করে খাওয়াচ্ছেন?
এটা আলাদা আলাদা আর কি।
সেটা কয় বেলা দেন মোটামুটি?
এখন 4 বেলা দিই আর কি, আগে 3 বেলা দিতাম।
আচ্ছা, এতে কি গরুর গ্রোথ ভালো হচ্ছে?
অবশ্যই অবশ্যই।
বাহ। এই গরুগুলোকে আপনারা পরিচর্যা কিভাবে করছেন, অর্থাৎ কয়বার গোসল করাচ্ছেন? এই যে এখন তো প্রচুর রোদ, এই গরম থেকে বাঁচানোর জন্য আপনারা কি করছেন মূলত?
জি, মূলত সকালবেলায় আমি গরুকে গোসল করাইয়া দিই, দুপুরেও গোসল করাইয়া দিই, দুই বেলায় গোসল করাইয়া দিই।
আচ্ছা আচ্ছা, দুবেলা গোসল করেন। আচ্ছা, গরম থেকে বাঁচানোর জন্য এটাই করছেন।
না, আর একটা উপায় আছে, সেটা হচ্ছে দিনের টেম্পারেচার যদি হাই হয় তাহলে আমাদের যে আমরা যে মানুষ যে খাই সেটা হচ্ছে গ্লুকোজের প্যাকেট, এটা আমার রিজার্ভে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কতগুলো গরু যদি একটু অস্বস্তি বোধ হয় গ্লুকোজের পানিটা খাওয়াইয়া দিই।
হ্যাঁ, বাহ, আজকে চমৎকার একটা পরামর্শ কিন্তু আমি জানলাম। অনেক খামারি ভাইয়েরা হয়তো বা এখান থেকে এই যে উনি যে গ্লুকোজের পানি খাওয়াচ্ছেন, যার কারণে মানুষের মতোই শরীর ঠান্ডা থাকছে এবং গরুগুলোর গ্রোথ ভালো হচ্ছে।
জি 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 জি, ভালো হচ্ছে,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভালো লাগলো আজকে ফার্মটি ঘুরে ঘুরে দেখলাম, বেশ খোলামেলা, সামনে ঘাসের জমি, ওদিকে গাছে কাঁঠাল, বেশ ভালো লেগেছে। এবার মূল বিষয় একটু আলোচনা করতে চাই। এই যে গরুগুলো দেখলাম, এই গরুগুলো আপনারা কিভাবে বিক্রি করতে চান, বা আমাদের যারা ভিডিও দেখেন, আমাদের যারা দর্শক আছেন, ক্রেতা ভাইয়েরা আছেন, তারা কিভাবে কিভাবে নিতে পারে আপনাদের কাছ থেকে? এগুলো কি লাইভ ওয়েটে নিবে নাকি ঠিকায় দরদাম করে নিবে?
না, এটা আসলে আমাদের দুভাগেই হবে।
আচ্ছা,
আমাদের 300 থেকে 400 কেজি ওজনের যে গরুগুলি হবে, এটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে 550 টাকা দাম নির্ধারণ করেছি লাইভ ওয়েট।
জি, লাইভ ওয়েট 300 থেকে 400 কেজি পর্যন্ত 550 টাকা করে লাইভ ওয়েট।
আচ্ছা, 550 টাকা, একদম তাই, জি।
আচ্ছা আচ্ছা, আর
আর এছাড়া এর বাইরে যে আমাদের 400 থেকে 700 কেজি পর্যন্ত যে ওজনের গরুগুলি আছে, এখানে তো আসলে এক একটা গরুর এক একটা ওজন এবং সেখানে তার চেহারা সৌন্দর্যের একটা ব্যাপার আছে, একটা ফোকাসের ব্যাপার আছে।
জি, ওজন, চেহারা, জি জি,
তো সেইগুলি বিবেচনা করে আমরা ওখানে মানে সরাসরি একদম জায়গায় এসে দেখে ওনারা দামাদামি করবেন সেই দাম অনুযায়ী, এবং আমরা লাইভ ওয়েটে তখন বিক্রি করতে পারি, লাইভ ওয়েটের বাইরেও আমরা এটা দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ কারো যদি একটা গরু পছন্দ হয় যে ভাই এই গরুটা নিব, তখন আপনারা এটাকে একটা লাইভ স্কেল করে আপনারা একটা দাম চাইবেন, ওনারা একটা দরদাম করবেন, এই তো করে নিয়ে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা অনেকটা তাই।
আচ্ছা, সেটা তো ভাই খুব বেশি হবে না তো আবার?
না, এটা অবশ্যই অবশ্যই নাগালের ভিতরে থাকবে। আমরা তো বাইরে এর বাজার দরে বাইরে তো নেওয়ার সুযোগ নেই আসলে, আমাদের অবশ্যই বাজারের ভিতরে থাকতে হবে এবং সেই দর অনুযায়ী পাবে।
তাই বাজার দর অনুযায়ী পাবে। আচ্ছা
আশা করি তাদের জন্য এটা অনেকটা চাপ হবে না, কাস্টমারের জন্য চাপ হবে না।
আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে ঢাকার মধ্যে ঈদের সময় গরুগুলো পৌঁছানোর যে হোম ডেলিভারির বিষয়টা থাকে, ট্রান্সপোর্টেশন, সেটা কার মধ্যে থাকবে? গরু পছন্দ হয়ে গেলে সেটা কি আপনারাই দিবেন নাকি যে গরু কিনবে উনি?
এইটা আসলে আমার মনে হচ্ছে যেটা মেজর কোনো বিষয় না। হ্যাঁ, ডেলিভারি দায়িত্ব আমরা নিয়ে নিব।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে একটু দরদাম বোঝানোর জন্য আমরা দুটো গরু বের করব এবং ওনারা কেমন দাম চায় সেটা একটু তুলে ধরবো, অর্থাৎ দরদাম একটু আপনাদেরকে দেখাতে চাই। ভাইয়া, আপনি এই ফার্মের সঙ্গে যুক্ত আছেন, এখান থেকে একটু গরুর দরদাম করতে চাই, একটু বলবেন? এই যে সুন্দর সুঠাম দেহ বলতেই হয় এবং গরুটার কালারও খুব মাশাআল্লাহ জোস, একবারে টকটকা লাল, চুজো যেমন আছে, এরপর নাভি কম্বল বেশ, এবং ভরাট গরু, অন্তর ভরা গরু। একটু জানতে চাচ্ছি ঈদ পর্যন্ত এই গরুটা আপনাদের চাওয়া দাম কেমন কি?
আসলে আপনি দেখতে পাচ্ছেন গরুটা খুব সুঠাম দেহের অধিকারী এবং অত্যন্ত সুন্দর কালার গরুটার।
জি,
তো আমাদের লাইভ ওয়েট অনুযায়ী প্রায় 2,20,000-30 এরকম দাম আসে।
আচ্ছা,
যেহেতু আমরা এবার আমাদের কাস্টমারদেরকে সুলভ মূল্যে গরু দিতে চাচ্ছি, তো আমরা এই গরুটাকে লাস্ট 1,90,000 বিক্রি করে দিব ইনশাল্লাহ।
জি, 1,90,000।
1,90,000 ঈদ পর্যন্ত, এবং সাথে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব আমরা।
এটা কি ঈদ পর্যন্ত? 1,90,000 ঈদ পর্যন্ত ঢাকার ভেতরে হোম ডেলিভারি।
Home delivery
এর মধ্যে ভাই আবার কোনো নতুন চার্জ যুক্ত হবে না তো?
না, এছাড়া এডিশনাল কোনো চার্জ যুক্ত হবে না।
তাই এ ধরনের গরু তো আরও আছে, এসে দেখে শুনে পছন্দ করলে নিয়ে যেতে পারবে।
জি, আরও আছে। জি, পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। জি জি
বাহ দর্শক, ভালো লাগলো এই গরুটা। সত্যি এক ভাই বলছিল যে আপেলের মতো, অনেকটা আমি সেরকমই দেখছি। আশা করা যায় একটা রিজনেবল প্রাইস, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখছেন, আমার কাছে মনে হয়েছে আপনারা যদি নিতে চান অবশ্যই এ ধরনের গরু এসে দেখে শুনে কিন্তু নিতেই পারেন। তো ঠিক আছে, এই গরুটা যাক, এরপরে আমরা আরেকটি এর চাইতে একটু বড় ওজনের আরেকটু বেশি দামের গরু দেখাতে চাই। ঠিক আছে ভাই, আসেন।
জি জি।
মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের আরেকটি শাহিওয়াল কিন্তু আপনাদের সামনে একটু নিয়ে এলাম। একটু আনুমানিক যেহেতু দরদাম করে হবে, সেটা একটু দরদাম করতে চাই। এই যে গরুটা দেখছি দাঁড়িয়ে আছে, সুঠাম দেহের একটা শাহিওয়াল, এই গরুটা আপনাদের চাওয়া দাম কেমন?
আসলে আমরা তো এখান থেকে লাইভ ওয়েট করে বিক্রি করব, তো এটা লাইভ ওয়েট অনুযায়ী দাম প্রায় 3 লাখ টাকার উপরে আসে।
জি জি,
আমরা চাচ্ছি আমাদের কাস্টমারকে সুলভ মূল্যে গরু সরবরাহ করার জন্য, সেই হিসাবে আমরা ঈদ পর্যন্ত 2,80,000 টাকা হলে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সাথে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিব আমরা।
বাহ, না ভালো লাগলো, ভালো লাগলো যে আপনার চাওয়া 3-এর উপরে, কিন্তু একবার 2,80,000 হলে এটা বিক্রি করবেন ঈদ পর্যন্ত, এর মধ্যে আর কোনো চার্জ নেই।
জি জি, না না, আর কোনো চার্জ নেই।
বাহ, দেখেন দর্শক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো যে 2,80,000 ফিক্সড, এটার মধ্যে কথা হবে না, কিন্তু এই সুন্দর গরুটা কিন্তু নিতে পারবেন। বেশ বেশ ভালো লাগছে। জি
মালা গাঁথবো না, মালা গাঁথবো না রে, মালার বড় জ্বালা রে, মালা গাঁথবো না, আমি মালা গাঁথবো না রে।
দর্শক, ঢাকার খুব কাছাকাছি এই কালীগঞ্জের sumi এগ্রো ফার্মটি আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ বেশ ভালো লাগলো। আশা করি কোরবানির গরুর জন্য আপনাদের আর খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে সুঠাম দেহের সুস্থ সবল গরু কিন্তু আপনি এই ফার্ম থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আবার নতুন কোনো ফার্মে অথবা গরুর হাটে দেখা হবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।